আচ্ছা, কিরকম থাকবো সাথে এটা তো বুঝলাম না
ওই যে বললাম না যে আমি যখন শুরু করব তখন তো লগে থাকবো।
কিরকম মানে কিরকম থাকবো এটা তো বলতে হবে না ভাই।
ধরো বুঝো, হ্যাঁ, একটা যেহেতু ফার্স্ট শুরু করুন পেজ থেকে নাকি, পেজে পেজে একটু থাকো, হ্যাঁ পেজের সাথে থাকো, দেন হচ্ছে পেজটা কীভাবে ক্রিয়েট করতে হবে, দেন
হ্যাঁ,
Battle Royale.
Chat জিপিটিও নামাম, চ্যাট জিপিটি থেকে একটু হেল্প নিবো।
Battle in style.
হ্যাঁ, কারণ আমি আমি প্রায় নয় থেকে দশ মাস বা এক বছরের মধ্যে চ্যাট জিপিটির লগে কথা বলছি। হ্যাঁ, সো চ্যাট জিপিটির লগে আমার সত্যি কথা প্রায় একটা বছর হলো চ্যাট জিপিটির লগে আমি পকর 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 করছিলাম। সো চ্যাট জিপিটির প্রতি আমার আইডিয়া আছে যে চ্যাট জিপিটি কী কী করতে পারে।
Head there.
হ্যাঁ, পরে আবার আরো অনেক কিছু আছে। আচ্ছা, এত তাড়াতাড়ি প্লেয়ার নেমে গেল কা? ম্যাপ হয় পিকে আইলো, প্লেয়ার মাত্র দুইজন।
দুইজন না, দুই স্কোয়াড।
হ্যাঁ,
দুই স্কোয়াড।
এই তো আমি আমি একটা স্কোয়াড আছি, হ্যাঁ আরেকটা প্লেয়ার, যেমন বর্তমানে আমি একলা। ম্যাপ ম্যাপের মাঝখানে গেছে প্লেন, এর মধ্যে দুইজন প্লেয়ার হয়ে গেল।
Tracking system on.
O
Time to write history.
আচ্ছা, স্পাইডারম্যানের সবচেয়ে ইন্টারেস্টিং মুভি কোনটা? হ্যাঁ রুদ্র ভাই,
হুম।
স্পাইডারম্যানের সবচেয়ে ইন্টারেস্টিং মুভি কোনটা?
Heads up! Enemy dropping close.
ধুর ভাই, এটা Of দিয়ে মেরে দিছে। স্পাইডারম্যানের, দাঁড়াও, কোনটা হবে স্পাইডারম্যানের? এটা অনেক আছে মুভি ভাই।
হ্যাঁ, একটা মধ্যে আছে স্পাইডারম্যান, তিনোটা একসাথে আসে। কিরে এনে এনে এসে কেমনি?
হুম। ভাই, এই আকাশ ভাই এখন মরিও না ভাই, আগে একজনের রিভাইভ দেবো ভাই। জিয়াদ ভাই, এক গাড়ি আছে, গাড়ি।
লাভ নেই, লাভ নেই, গাড়ি থাকলে লাভ নেই, গাড়ি এনে গেলে ও ধরে নেবো।
ক্যারেক্টার নাই।
যাও যাও যাও, ওইদিকে চলে যাও। এইদিকে, পিছনে। এটা কি করতেছে ভাই? না না, আরে না, তোর ভাই।
এই জায়গায়।
ভাই কি করবো, আমার এফে চাপ করে গেছে, আবার
রিভাইভ করো, রিভাইভ করো ভাই, রিভাইভ করো, আগে রিভাইভ করো।
এফে চাপ করে গেছে, আমি কি করবো কো? একজনকে বাঁচায় দাও, এনে বইও না
ভাই এইভাবে না, আরে বেন্ডিং এ ভাই।
Capturing the revival point.
ভাই। সাহসটা দেখছো কোন জায়গায়? এই জায়গায় সবগুলো মরুম, মরলে সবগুলো একসাথে মরুম। ও
ওই আকাশ ভাই এপিসি প্লেয়ার মানে এটা।
হুম, নাহলে পর থেকে নামানো হচ্ছে।
Double kill.
ধন্যবাদ, কিন্তু এখন সব প্লেয়ার উল্টা দিক দৌড়াবো, উল্টা দিক দৌড়াবো, দেখিও।
Got a gun.
আচ্ছা উল্টা দিকে আমি জায়গা নাকি?
আরে ঘরের উপর থেকে বসে বসে নাম- মারতেছে।
ওই দেখছিলাম ওটার আমি।
আমি কি এখান থেকে পালাতে পারবো?
ওইদিকে সামনে ঘরটা থেকে ঘরটা থেকে মারতেছে দেখিস।
One token touch. এই ম্যাচটা অনেক হার্ড পড়ছে, কারণ কি যেহেতু আগে আগে সব প্লেয়ার নামে গেছে, সো প্লেয়ারগুলো এমনই হইব।
তোর লোকেশন এখন দেখাই দিছস।
তারা নেই।
I need equipment.
যখন গান পাই না তখন পাই না, আর যখন পাই এমন এমন ইএমপি ডাবল করে পাই। আচ্ছা ভাই তুমি একজনে নামাই দাও, আমি একজনে নামাই দিই। আমি নূরে নামাই আর তুমি ইয়ার নামাও। আমার সামনে এনিমি, রুদ্রা ভাই ময়ূর না, আমার সামনে কিন্তু এনিমি আছে।
মার মার।
ফ্যাক্টরিতে এনিমি ছিল, আমি ফ্যাক্টরিতে রিভাইভ দিইনি।
পিছনে দেখিস, পিছনে দেখিস।
Capturing the revival point.
আরে রিভাইভ দেওয়া লাগবে না তোমার,
জিসান ভাই, জিসান ভাই আমারে দিতেন। ওইখানে নামি নাই যে ভালো হইছে।
ওই জায়গায় এনিমি আছে বড়
এখানে এনিমি আছে।
না কই?
না, অনেক নয় পালাইছি।
ইয়াদ ইয়াদের এনিমি আছে নি? রুদ্র রুদ্রদের এনিমি আছে নি?
আর না, মেরে দিছি দুইটা, আর একটা কই পালাইছি তো যাই। মারে ফেলেন।
একটা এনিমি আছে, একটা এনিমি আছে।
কই, কার পাশে?
মারো মারো, সাত দাও সাত দাও সাত দাও। আরে সাত দাও না, player full damage full damage, হুকুম সেজে রয়েছে, হুকুম সেজে রয়েছে। লাভ দিয়ে ঢোকো, লাভ দিয়ে ঢোকো, ওটার ভিতরে লাভ দিয়ে ঢোকো।
Tracking system on.
ছয়শো দেওয়া হয়েছে না?
Time to write history.
অগ অগদার প্লেয়ার নামতেছে, তোমাদের প্লেয়ার নামতেছে, তোমাদের আরেকটা প্লেয়ার নামতেছে। আচ্ছা আমি ওর পিছে নামতেছি।
আরে পুরো স্কোয়াড চলে আসছে।
আচ্ছা আমি পালাইতেছি।
পাইসা মাসা পাইসা আছে।
এই ম্যাচটা অনেক বাজে হইতেছে আমাকে।
কেন?
ক্লক টাওয়ারে এনিমি আছে।
হুম ভাই ক্লক টাওয়ারে এনিমি যেতেছে।
হ্যাঁ হ্যাঁ নামতেছে, এখন নামতেছে।
Need equipment.
কি ক্যারেক্টার মারে দেন ভাই।
তেরি মা খিলেন
ভাই কিরকম করে গেছেন।
এটা তো আইকিউ বুঝছো?
যদি এনে টোকেন খাই আমি ইন্টারভিউ দিতে পারবো।
না না, গিয়া দিচ্ছে I think.
Token আছে ধরে?
হ্যাঁ আছে।
আচ্ছা দিয়ে দেবো।
না, আগে বের হইতে ওর দিতে ওটা জোন থেকে বের হইতে হবে।
আচ্ছা জন্তু করো বেরোতো, আমি আমি দিয়ে দিতেছি তোমার আগে দিয়ে, এরপর আমার টিম ওই দিতে। আচ্ছা আমার দ্বারা এনিমি কিন্তু সাউন্ড পাইছে এনিমি।
কোথায় কোথায় এখানে নেমে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি এখানে নামি, ফ্যাক্টরিতে নামি।
ভাই কি হেডটা মারলো।
কয়টা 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 কয়টা?
একটা একটা আছে, বাট এই জায়গায় প্লেয়ার আরো আছে, একটা প্লেয়ার, বাট এই জায়গায় আরো প্লেয়ার আছে। হুম ফ্যাক্টরিতে এনিমি আছে, অনেক ভালো খেলো এমপি ফোর্টিতে। রুদ্র যায় না, রুদ্র যায় না, রুদ্র যায় না, যাওয়াটা বোকামি হইব।
গাড়ি নিয়ে চলে যা, গাড়ি নিয়ে চলে যা। তুই পচিনকে চলে যা, পচিনকে চলে যা, পচিনকে দিয়ে দিতে পারবি। সামনে নিয়ে আসো, সামনে নিয়ে আসো।
ইয়ার দো, ইয়ার দো, নিচ তিন নাম্বার দো, তিন নাম্বার।
দেখ দেখ কি করে।
Tracking system on.
আরে আর ছি আমার দিলা কে রে? তিন নাম্বার অথবা চার নাম্বার দিতা,
Time to write history.
মাইনকা চিপা ফেলাইলা আমারে। এই সময় রিভাইভ নেওয়া একটা বোকামি।
বুঝছো?
এবার আয় কে আইবা, এবার কে আইবা? আমি আমার গান পাই গেছি, এবার কে আইবা?
এখানে ফুল স্কোয়াড, যাইস না, ঢুকিস না।
জেনি
আর একটা শট দিলে ওটা ফেটে দেবো।
দাঁড়াইও না, দাঁড়াইও না।
পাঁচ কিল করে লেছে রুদ্রা ভাই।
ওপি ওপি ওপি, সেটা একটুর জন্য।
ওরে ভাই, কেউ সাথে আটকে।
ভাই।
ও ভাই কি রে, এই এই মারি কেন কি রে, দেখে ফেলছো কেন? সরি ভাই,
কি মারলো? লঞ্চার মারছে। ছি আর।
একটা কিল চুরি করছে।
ওকে বাই, আল্লাহ।